সৌম্য সরকার ও মাশরাফি ভাইয়ের ছবি তুলেছিলেন সবাই, আমাকে কেউ চেনেই না। আক্ষেপের সুরে সেদিন বলেছিলেন, ইস, আমি যদি কাল দলে সুযোগ পাই আর ভালো খেলতে পারি তাহলে সবাই আমার সাথে ছবি তুলবে। ভাগ্যবিধাতা সহজ সরল ছেলেটির কথা শুনেছেন। পরের দিন পাকিস্তানের বিপক্ষে শহীদ আফ্রিদি ও মোহাম্মদ হাফিজের উইকেট শিকার করে হয়ে গেলেন তারকা। সেদিনের সেই অচেনা বালক আজ ক্রিকেট ইতিহাসের সেরাদের একজন। বিশ্বের বড় বড় তারকাদের ছাপিয়ে কাটার মাস্টার থেকে এখন তিনি ডট মাস্টার। টি-20 ক্রিকেট মানেই চার, ছক্কা আর ব্যাটসম্যানদের আগ্রাসন। কিন্তু এই আগ্রাসনের মাঝেও ব্যাটসম্যানদের নিঃশ্বাস বন্ধ করে দিতে পারেন একজন, তিনি বাংলাদেশের বাঁহাতি জাদুকর মোস্তাফিজুর রহমান। হ্যাঁ, মোস্তাফিজ এখন আন্তর্জাতিক টি-20তে ডটের রাজা। তিনি এখন পর্যন্ত করেছেন 1142টি ডট বল, যা টি-20 ইতিহাসে সর্বোচ্চ। আফগানিস্তানের বিপক্ষে সাম্প্রতিক সিরিজ চলাকালীন এই রেকর্ড করেছেন তিনি। 120 ইনিংসে বোলিং করে দিয়েছেন 2616টি বৈধ বল, যার মধ্যে 1142টি ডট। অর্থাৎ তার প্রতি 10টি বলের মধ্যে প্রায় 4টিতেই ব্যাটসম্যান একটিও রান নিতে পারেননি। ডট বলের শতকরা হার দাঁড়িয়েছে 43.65%। তালিকার দ্বিতীয় স্থানে আছেন নিউজিল্যান্ডের সাবেক পেসার টিম সাউদি আর যার ডট বল 1138টি। তৃতীয় স্থানে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান, যার ডট বল 1078টি। 1000-এরও বেশি ডট বল করার বলার আছেন কেবল এই তিনজন, মুস্তাফিজ, সাউদি এবং সাকিব। চতুর্থ স্থানে আছেন ইংল্যান্ডের লেগ স্পিনার আদিল রশিদ এবং পঞ্চমে আফগানিস্তানের রশিদ খান। শীর্ষ দশে বাংলাদেশে আর কোনো বলার নেই। তবে একাদশ স্থানে আছেন তাসকিন আহমেদ। ডট বলের পাশাপাশি কিপটেমের দিক থেকেও মুস্তাফিজের নাম উপরের দিকে। ইকোনমি রেট 7.32, যা অনেক আন্তর্জাতিক তারকাকেও পিছনে ফেলেছে। ছক্কা খাওয়ার দিক থেকেও তিনি দ্বিতীয় সেরা। এখন পর্যন্ত মাত্র 104টি ছক্কা হজম করেছেন। উইকেট শিকারে তালিকাতেও তিনি সেরাদের মধ্যে 152টি উইকেট তার ঝুলিতে। অর্থাৎ উইকেট, ইকোনমি কিংবা ডট সব জায়গাতেই নিজের ছাপ রেখে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। এখন কৃপণ, কখনো শিকারী, এই দুই রূপে অনন্য মিশ্রণ তাকে করেছে আলাদা। এক সময় কাটার মাস্টার, এখন বিশ্বের ডটের রাজা। তিনি বাংলাদেশের ক্রিকেটের গর্ব, বাংলাদেশের নিঃশব্দ নায়ক মুস্তাফিজুর রহমান।